বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই মানববন্ধনে আমার সুপ্রতি এবং স্নেহধন্য বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্র ও ছাত্রীরা আয়োজনে উপস্থিত হয়েছেন আমার সহকর্মী।
পরিষদ। তারই আলোকে আজকে আমরা আমাদের শিশুদের অধিকার রক্ষার দাবিতে আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা এই মানববন্ধনের মাধ্যমে সরকারকে জানাতে চাই, আমরা তো শিশুদের মাঝে শিক্ষার আলোই ছড়াচ্ছি। শিক্ষা যদি সবার অধিকার হয় তাহলে অধিকার থেকে আমরা বঞ্চিত কেন? সরকারের কাছে আমরা জবাব চাই। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য
এনেছেন। আমরা বাংলাদেশের শিক্ষা সেক্টরে যে ভূমিকা পালন করছি, আমি সংক্ষেপে সবার দৃষ্টিগোচরে আনতে চাই। আপনি যদি অর্থনৈতিক অবস্থা রাখেন, সারা বাংলাদেশে ষাট হাজার প্লাস সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। যদি আমরা গড়ে শিক্ষক এবং কর্মচারী সহ দশজন করে ধরি, ছয় লক্ষ প্লাস শিক্ষক কর্মচারী, লক্ষ লক্ষ ছেলে মেয়ের উপবৃত্তি দিতে হয় না সরকারকে। তার মানে সরকারের কোষাগারে এই টাকাটা থেকে যায়। আমরা যদি সামাজিক অবস্থা বলি, এই সমাজে এই অবস্থা মিতকারী ছেলেমেয়েদের নৈতিক আদর্শ তৈরি করার ক্ষেত্রে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সেক্টরের যে ভূমিকা, এইটাকে অস্বীকার করা যায় যায় না। সরকার দ্বিমুখী, আমরা সেগুলো নিশ্চিত করছি। তাহলে সরকার অবশ্যই বৃত্তি পরীক্ষায় আমাদের সন্তানদেরকে অংশগ্রহণের সুযোগ দিতে বাধ্য। কারণ উদাত্ত আহ্বান জানাবো, শিক্ষা সেক্টরের সাথে যারা জড়িত আছেন, প্রিক্যাডেট স্কুলগুলোর অবদানকে নেক নজরে দেখেন এবং সামনে দেশের সামাজিক অর্থনৈতিক তাহলে সেই সুযোগ করতে গেলে আমাদের দিকে অবশ্যই নেক নজর দিতে হবে। আমরা তো আপনাদের কাছে বেতন চাইনি, আমরা আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য তাদের মেধার মূল্যায়ন চাই। আমরা কোনোভাবেই আমাদের এই সারা বাংলাদেশে আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করছি, এই শান্তিপূর্ণ অবস্থাকে ধ্বংস পর্যায়ে আমরা যেতে চাই না। তাই সরকারকে আমরা মনে করি যে সুবিবেচনা দেখিয়ে যারা ঊর্ধ্বতন মহলে আছেন তারা কার্যক্রম পদক্ষেপ গ্রহণ করুন, যাতে করে সন্তানেরা বৈষম্য এই চিন্তাটাকে মাথায় নিয়ে বড় না হয়। আমরা আমাদের সন্তানদেরকে সম অধিকারের চেতনায় বড় করতে চাই। আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জাহিদুল ইসলাম স্যারকে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন বাংলাদেশ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ কালীগঞ্জ উপজেলা শাখার প্রধান উপদেষ্টা এবং আলামিন কিন্ডারগার্টেন স্কুলের প্রিন্সিপাল শ্রদ্ধেয় ইকবাল হোসাইন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ দীর্ঘদিন এদেশ ছিল স্বৈরাশাসিত, সেখানে মানুষের অধিকার ছিল না, মৌলিক অধিকার ছিল না। পাঁচই আগস্টের পর অনেক সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা, আটশো চৌত্রিশ জনের সরকারকে বিব্রত করার জন্য সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা আগের ফ্যাসিবাদের কিছু প্রেতাত্মারা এই সরকার ভুল বুঝিয়ে এমনটি করে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এই বৈষম্যহীন বাংলা, আবু সাইদের বাংলায় কোনো বৈষম্য থাকতে পারে না। আগামী কালকের মধ্যে আমাদের এই বিষয়ে সরকারের কোনো সিদ্ধান্ত না আসে, ইনশাআল্লাহ আগস্ট মাসের সাত তারিখের পরে আরো বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে। সেখানে।
ধরনের বৈষম্যের অনুভূতি তৈরি করবে। এটি শিক্ষার মৌলিক অধিকারের পরিপন্থী। এটি শুধু একটি প্রশাসনিক ত্রুটি নয়, এটা আমাদের শিশুদের প্রতি একটি অবিচার। মেধার কোনো বিভাজন হতে পারে না। মেধা সরকারি বা বেসরকারি স্কুলের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না। সকল শিশুরাই তাদের যোগ্যতা প্রমাণের সমান থাকা উচিত।
কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের এই সুযোগ থেকে বঞ্চিত করা মানে তাদের মেধা বিকাশের পথ রুদ্ধ করে দেওয়া। এটি শিশু মনে এক গভীর ক্ষতের সৃষ্টি করবে। এটি দেশের সামগ্রিক মানব সম্পদ উন্নয়নের পথেও বাধা সৃষ্টি করবে। শিক্ষা মৌলিক অধিকার, সরকারি বা বেসরকারি নির্বিশেষে সব শিক্ষার্থী দেশের ভবিষ্যৎ। মেধা যাচাই এবং মেধার স্বীকৃতি প্রদানে এই সুযোগ থেকে কোনো শিক্ষার্থীকে শুধু তার শিক্ষা প্রতিষ্ঠানের ধরন থেকে বঞ্চিত করা মূলক নীতি বলে আমরা মনে করি। তাদের প্রাপ্য অধিকার ফিরিয়ে দেওয়া হোক। আমরা বিশ্বাস করি সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ন্যায্য দাবিটি বিবেচনা করবেন এবং দ্রুতই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। ইলেকট্রনিক ও প্রিন্ট সম্মানিত প্রতিনিধিগণ, আপনাদের সহযোগিতা আমাদের এই বার্তা জাতির কাছে পৌঁছানো সম্ভব নয়। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, সোনামণিদের অধিকার আদায়ে আপনারা কলম ধরুন। আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের এই আন্দোলন শিক্ষক, সাংবাদিক বন্ধু ও সচেতন নাগরিকদের প্রতি আহ্বান জানাই, এই ন্যায্য আন্দোলনে আমাদের সাথে যোগ দিন। তাহলে সম্মিলিত প্রচেষ্টায় আমরা আমাদের শিশুদের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।